আসসালামু আলাইকুম সবাইকে, আমি শখের গল্প থেকে সাদিয়া বলছি। আজকে আমরা বানিয়ে নেব আস্ত ডাল দিয়ে পুঁইশাকের পাকোড়া। এই পাকোড়াটি বানানোর জন্য আমরা প্রথমে নিয়ে নেব পুঁইশাক। আমরা পুঁইশাকগুলোকে ভালো করে কুচি কুচি করে নিয়ে নেব। তারপর দিয়ে দিলাম আস্ত ডাল। ডালটিকে আমাদের 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তারপর দিয়ে দিব 1 চামচ কর্নফ্লাওয়ার। তারপর দিয়ে দিব 2 চামচ ময়দা। তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। তারপর দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচ মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিব হাফ চা চামচ রসুন গুঁড়া। দিয়ে দিলাম আদা গুঁড়া। তারপর দিয়ে দিব 1 চামচ টমেটো গুঁড়া। তারপর দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া, কাঁচামরিচের গুঁড়া। তারপর দিয়ে দিব হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া। তারপর দিয়ে দিব জিরা গুঁড়া। দিয়ে দিলাম চাট মশলা। তারপর দিয়ে দিব 1 চা চামচ লবণ। তারপর দিয়ে দিব একটি ডিম। এখন আমরা এটিকে ভালো করে মেখে নিব। মাখা হয়ে গেলে আমরা এখন এটি লো ফ্লেমে ভালো করে ভেজে নেব। আমাদের খেয়াল রাখতে হবে এটি যেন পুড়ে না যায়। এপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে আমরা এখন এটি নামিয়ে নিব। ঠিক এইভাবে আমরা সবগুলো ভালো করে ভেজে নিব। এখন আমরা এটিকে একটি প্লেটে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল আমাদের আস্ত ডাল দিয়ে পুঁইশাকের পাকোড়া। আপনারা সবাই চাইলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।